অনেক কিছু বানাবে?
এটা কি, এটাকে কি বলে গো সোনা?
ক্লে ক্লে
হুম,
কেলে
কেলে না ক্লে?
ক্লে।
তুমি কি উচ্চারণ?
বলে আমার স্ত্রীকে দেখো, বলো আমার ওয়াইফকে।
আমার ভটকু বাইপ।
এইসব আজে বাজে কথা বললে আমি কিছুই বলবো না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সঞ্জয়, তোমরা দেখছো Sanjoy Soma Blog channel. শুভ সন্ধ্যা সবাইকে। আমরা সন্ধ্যাবেলা কি কি করছি দেখতে থাকো। সোনামা, তুমি কি করছো?
হ্যাঁ, আমি খাচ্ছি তা।
তুমি খাচ্ছো?
উঠে দাঁড়িয়ে যাও তো, বন্ধুদেরকে জানাও। হ্যালো বন্ধুরা, আমাদেরকে চিনতে পারছো?
দেখো আমি ক্লে কিনছি। আগে তো আমরা ভিডিও করতাম, দেখতাম না।
সোনামা, তুমি ওটা কি করবে?
আমি অনেক কিছু বানাবো।
অনেক কিছু বানাবে?
এটা কি, এটাকে কি বলে গো সোনা?
ক্লে ক্লে
হুম,
কেলে
কেলে না ক্লে?
ক্লে?
তুমি কি উচ্চারণ করতে জানো?
আচ্ছা বলতে নেই ভাই, ব্লগে এরকম করতে নেই।
উচ্চারণ করতে জানো না?
না, আমি তো জানি না তো। সোনামা, তুমি কোথায় যাবে? বেরিয়েছো
টিউশন।
টিউশন? আচ্ছা, তুমি কি খাচ্ছো?
ওর বাবা বাইরে থেকে আমার জন্য খাবার নিয়ে আসছে, আমি খাচ্ছি। বলো,
বাবা বাইরে থেকে আমার জন্য খাবার দিয়েছি, সেটাই খাচ্ছি।
তুমি এই ভ্লগটা কাটো, আমাদের দুজনের করো, ওকে মাইনাস করো।
সোনামা, তুমি নাচো? আমার সোনামা দেখো কিরকম নাচে।
তোমাকে কি গরম লাগছে গো?
হুম, আর পাখা চালাচ্ছ কেন?
গরম লাগছে যে?
একটু লাগছে।
বলে আমার স্ত্রীকে দেখো, বলো আমার ওয়াইফকে।
আমার ভটকু বাইপ।
এইসব আজে বাজে কথা বললে আমি কিছুই বলবো না।
আমাদের শোভা মঞ্চে আছে বললাম।
হ্যাঁ বলো,
একটু হাসির কথা বললাম তো সবাই হাসবে শুনে। কি গো, রান্না টান্না করবে নি নাকি?
রান্না করবো, এই তো কটা বাজে,
কটা বাজছে বলো তো? তুমি কি ঘড়ি দেখোনি?
এই তো বাজে এখনো ছটা বাজেনি, কি রান্না বানাবো তুমি বলো? এক্ষুনি কেউ রান্না করে?
রান্না করেনি?
কি রান্না বানাবো এখন? তোমার জন্য কি কিছু নাস্তা বানাতে লাগবে?
হুম, রোল পকোড়া
কি নাস্তা খাবে বলো? রোল খাবে বলো, তাহলে বানিয়ে দেবো।
বানাও।
ঠিক আছে। রোল কেন তুমি এতদিন পরে আসছো? চলো না আমাদেরকে নিয়ে রেস্টুরেন্টে চলো না।
পয়সা নেই তো।
পয়সা নেই? তুমি এতদিন পরে আসছো, নিয়ে চলো।
না, আমার কাছে পয়সা নেই গো।
আমি।